আচ্ছা, এটা হচ্ছে কুটুসের একটা টিফিন বক্স এনেছি, 129 টাকা নিয়েছে।
আজ রবিবার, কৌশিক এনেছিল এই সপ্তাহে ইলিশ মাছ, তো বাবাও আছে, তাই জন্য ভাবলাম ইলিশ মাছটা বানাবো। আর কাঁচা টমেটো দিয়ে একটা পাটি বসা বানিয়েছিলাম। আর বিকেলবেলা গিয়েছিলাম একটু মেলা। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এখানে কাঁচা টমেটোগুলো নিয়ে নিয়েছি, এবার এগুলোকে কুচি কুচি করে কেটে নেব। আর তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর দেবো নুন, হলুদ আর সর্ষে বাটা। আর তারপরে ভালো করে হাত দিয়ে চটকে নেব। এরপর দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল, আর সর্ষে বাটা যে বাটিটায় রাখি সেইটার বাটি ধোয়া জলটা একটু দিয়ে দেবো, যাতে টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য যেটুকু জল লাগে আর কি। তো পুরোটা ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে এইভাবে কিছুক্ষণ রেখে দেবো। আজকে একটু সর্ষে ইলিশ করব, ওটাও মেখে রেখেছি। এদিকে কাঁচা টমেটোটাও মেখে রাখলাম। রান্নার জোগাড় করা থাকলে রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না। এদিকে ফুলকপি আলুর তরকারি করব। ফুলকপি, আলু, মটরশুঁটি সব কিছু ছাড়িয়ে রেখে দিয়েছি। এবার খালি পটাপট রান্নাটা করবো। এদিকে বাটাবুটিও হয়ে গেছে। এখন একটা কড়াইয়ের মধ্যে কড়াইটা গরম করে শুধু ওই মিশ্রণটা, যেটা কাঁচা টমেটোর মিশ্রণটা ঢেলে দিলাম। আর এদিকে কৌশিক কিছু একটা ওর কাজ করছে, আর এখানে কুটুস করছে ব্রেকফাস্ট। আর রবিবার দিন আমার কাছে কয়েকটা বাচ্চা কম্পিউটার শিখতে আসে, তো ওরাও এসেছে, ওরা এখানে পড়ছে। আর আমার যে দুটোই রান্না, ওই দুটো রান্নাই তো একেবারে বসিয়ে দিলে একা একা একাই হতে থাকবে, ওই জন্য আমি দুদিকে দুটো বসিয়ে দিলাম। এদিকে সর্ষে ইলিশটা বসিয়েছি, এখানে সর্ষের তেল দিয়েছি একটু, আর তার মধ্যে দিয়ে দিয়েছি দুটো এলাচ। এবার এই ম্যারিনেট করে রাখা মাছটা দিয়ে দিলাম। ম্যারিনেট করার সময় আমি পেঁয়াজ, একটুখানি পেঁয়াজ আর একটু টমেটো আর সাদা সর্ষে, কালো সর্ষে আর একটু নুন দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, আর একটু পোস্তও দিয়েছিলাম অল্প পরিমাণে। তারপরে এই নুন হলুদ মাখানো মাছগুলোকে ওই পেস্টটার সঙ্গে মাখিয়ে সর্ষের তেল দিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখো আমার কাঁচা টমেটোর তরকারিটাও হয়ে গেছে। আর এখন ইলিশ মাছটা অনেকটা হয়ে এসেছে, এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ লঙ্কা তো দেওয়া হয়নি ওই জন্য। আমার তিনটে ওভেনের গ্যাস, ওদের পড়াতে পড়াতেই আমি দুদিকে দুটো আর মাঝখানের ওভেনে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। সব কিছুই আমার মোটামুটি হয়ে গেল, শুধু ফুলকপির ঝোলটা বানাবো। কি করছো? ওরা কি করছে? ওরা
ওরা ঘুমাচ্ছে।
ও, ওরা ঘুমাচ্ছে। ওরা কখন উঠবে?
ওরা 12:30।
সাড়ে কটায় উঠবে? পড়ানো শেষ, এখন আমি ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে একটা তরকারি বানিয়ে নিচ্ছি।
কুটুস আজ ইলিশ মাছ দিয়ে ভাত খাচ্ছে। মামা কি খাচ্ছ?
এই মাছ।
কি মাছ?
এটা কি? এই নাও।
আচ্ছা হাতে নাও, হ্যাঁ খাও।
এটা কি মাছ?
কি মাছ?
কি মাছ? ইলিশ।
ইলিশ মাছটা যেহেতু একা একা খেতে পারবে না, আমাকেই খাওয়াতে হবে, ওই জন্য যতক্ষণ আমি কাঁটা বাছছি ততক্ষণে ও একটু হামাগুড়ি দিয়ে নিচ্ছে। হামাগুড়ি দেওয়ার বয়স চলে যাওয়ার পরে যেন হামাগুড়ি দেওয়ার ইচ্ছেটা বেশি হয়ে গেছে ওর। এদিকে আমাদের লাঞ্চটা এবার রেডি করে নিয়েছি। এখানে ভাত, তারপরে এটা ইলিশ মাছ, এটা ফুলকপি আলুর তরকারি, এখানে এটা কালকের ওই চিকেনের ঝোল আর আলু একটু বেঁচে গেছিলো ওটা, আর এখানে হচ্ছে ওই কাঁচা টমেটোর তরকারিটা।
কেমন হয়েছে?
আজকে আর অরেঞ্জটা জুস বানিয়ে দিইনি, ওর বাবা ওকে শুধু শুধু অরেঞ্জটা খাওয়ানো শেখাচ্ছে। আর এদিকে কয়েকটা আঙুরও দিয়েছি।
কি খাচ্ছ মাম্মা?
আর আমাদের সবার মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট।
কি খাচ্ছ?
বাবা একটু ঘুমোচ্ছে। কালকে যে জিনিসপত্রগুলো কিনে এনেছিলাম ওগুলো ওইভাবেই পড়ে রয়েছে, এখন একটু ওইগুলো খুলে দেখবো ওদের ফল খাওয়াটা হয়ে গেলে।
আমাদের আজকে ভিডিও হবে
কিসের ভিডিও?
জন্মদিনে।
জন্মদিনের ভিডিও। এই যে এই দুটো প্যাকেট ভরে কালকে আমরা শপিং করেছি, এখন এগুলোকে দেখবো কি কি আনলাম। আচ্ছা, এটা হচ্ছে কুটুসের একটা টিফিন বক্স এনেছি, 129 টাকা নিয়েছে। হ্যাঁ, আর দাঁড়াও এটা দেখাচ্ছি ভেতরটা খুলে। এই যে চারদিকে এরকম লক আছে, দাঁড়াও মাম্মা কাছে দেখা। এটা একটা এক্সট্রা লক দিয়েছে, আর ভেতরটা না গরম থাকবে। এটা 129 টাকা নিয়েছে, ভালো লাগলো বেশ। তো এইটা একটা নিয়েছি কুটুসের জন্য টিফিন বক্স। এটা হচ্ছে ল্যাকমের আইকনিকের দুটো কাজল, এটা বোধ হয় 190 টাকা নিয়েছে, 190। আর এইটা একটা তো কুটুস নিয়েছিল ওইখানে খাবে বলে, তারপর খায়নি।
খাবো
না এখন খাওয়া যাবে না, এখন ওটা ঠান্ডা করতে হবে। এটা কৌশিকের তিনটে মোজা 99-এ।
খাবো,
হুম।
আমি কোল্ড খাবো,
এটা হচ্ছে লটি চকোপাই, কুটুসের টিফিনে মাঝে মাঝে দিই, ওই জন্য নিয়েছি। এটাতেও না অফার ছিল, কত টাকা একটা অফার ছিল ভুলে গেছি।
খাবো।
এটা হচ্ছে বাটার আমুলের। এই কৌটোটা আমি খুঁজছিলাম, এতে করে কৌটোতে করে রাখলে বাইরে
আমি এটা খাবো,
এটা এটা গরমে রেখে দেওয়া হয়েছে।
যাবে না, সেটা কিছু হবে না, এখন তো কাটা হয়নি, আর এখন শীতকাল।
আমি এটা গ্লাস।
গ্লাস নিয়ে এসো, চলে যাও। এটা হচ্ছে ওই পপকর্ন, হ্যাঁ তিনটে এনেছি বোধহয়। এইটা একটা খুব ভালো জিনিস, কৌশিক কাছ থেকে দেখা। এটা হচ্ছে 20 টাকা করে নিল, মানে চিনে মাটির, এটা সস ফস দেওয়ার জন্য। হ্যাঁ, এবার এটা অনেকগুলো এনেছিলাম।
ওই সস, মেয়োনিজ, তারপরে তোমার ওই গ্রিন চাটনি, এইসব দেওয়ার জন্য। দাঁড়াও, কোথায় গেল আরো? কি রে, তুই কি দুটো এনেছিস নাকি? এই যে তিনটে ছোট ছোট, 20 টাকা করে নিয়েছে, খুব সুন্দর দেখতে। 20 টাকা নয়, 19 টাকা।
গ্লাস।
সুজি পাস্তা। হ্যাঁ, এই পাস্তা এক প্যাকেট নিয়েছি। এটা তো পপকর্ন। আরেকটা যেটা, এইগুলো 99 করে ছিল, 400 ml এর কৌটো, মানে কাচের বাটি আর কি, এমনি স্টোর করার জন্য। একজনের খাবার ভালো করে মোটামুটি স্টোর হয়ে যাবে, ফ্রিজে রাখার জন্য বা মাইক্রোওভেনে গরম করার জন্য এগুলো এনেছি দুটো। এই যে এইটা বেশ ভালোই হয়েছে 99-এ। এই যে এটা হচ্ছে চা, বললো নাকি খুবই ভালো চা, 500 গ্রাম চা নিয়েছে 160 টাকা মনে হয়, অফার ছিল। বললে যে পাতা আর গুঁড়ো দুটোই আছে। এটা হচ্ছে মধু, এটাও 50% অফ ছিল, এটা মধু। আর এইটা হচ্ছে, এইটা আমরা খুবই ভালো পেয়েছি, এটা হচ্ছে 500 গ্রাম কাজু, পুরো একদম গোটা গোটা কাজুগুলো নিয়েছে 300 টাকা।
দেখেন।
এই যে। আর হচ্ছে এই একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল, যেটা নিয়েছে 60 টাকা, এমনিতে তো 100 টাকা বোধ হয় এগুলো, না কৌশিক?
আমাকে আছে, আমাকে আছে,
95।
তো এটা নিয়েছে 160 টাকা।
আমাকে আছে,
এই হয়ে গেল।
আমাকে আছে,
দুটো শেষ, এইটুকু জিনিস।
চাই চাই।
দুপুরবেলা খেয়ে দিয়ে জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়ে সবাই একটু ঘুমিয়ে পড়েছিলাম। এখন যাচ্ছি একটু মেলা, কুটুসের স্কুলের সামনেই মেলা বসেছে, সেদিনকে দেখাচ্ছিলাম না, তো ওই মেলাটাতেই যাব। এটা মোটামুটি এক মাস ধরে বসে সুভাষ মেলা, ওই 23শে জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি অবধি। প্রচুর দোকান বসে আর খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এই মেলাটায়। তো একদিনে তো পুরো মেলাটা ঘুরিয়ে দেখানো সম্ভব নয়, তাই জন্য আমি যতটা পারছি আজকে একটু দেখাচ্ছি, আবার পরে আসবো, পরে দেখাবো। এখন এই বিকেলবেলা রোজ ঘুরতে বেরোনো মানেই এই মেলায় চলে আসা, কিছু কিনি বা না কিনি দেখতে বেশ ভালো লাগে। আর টুকটাক কিছু জিনিসপত্র কেনা থাকেই। এই দেখো মেলার একদম আকর্ষণ, জিলিপি, গজা, তারপর তোমার ওই কাঠি গজা, বাদাম ভাজা, আরও অনেক কিছু, অনেক রকমের খাবারের দোকানও বসে। আর এই ফুলগুলো বসে। আর এই যে মেলার গেটে আমরা এখানে ঢুকে পড়েছি। আমরা যেহেতু রবিবারে যাচ্ছিলাম তাই জন্য মেলাতে বেশ ভিড় ছিল, ওই জন্য আমি খুব একটা বেশি ভিডিও করতে পারিনি। আর এই দেখো মেলায় ঢুকতেই এই একটা দোকান বসে, প্রতি বছরই বসে, ভীষণ সুন্দর সুন্দর কাঠের জিনিস পাওয়া যায়। আর তারপরে মেলায় যা থাকে আর কি, এই প্লাস্টিকের জিনিসপত্র, কাপ, ঘটি, বাটি, সংসারের জিনিসপত্র যা খুঁজবে তাই।
কি কিনেছো তুমি এটা?
মেলায় এসেছি, আজ আর বাড়ি গিয়ে রান্না করব না, তাই জন্য ওইখান থেকে চাউমিন কিনে নিয়ে গেলাম। তো এটা দিয়েই ডিনার হয়ে যাবে আমাদের। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। আজকের জন্য টাটা।